সেটা শুনবি, এটা অনেক ভয়ঙ্কর, খুব ভয়ঙ্কর। এটা তুই শুনলে তুই ডরাবি না।
ভাই তারপরে তুমি আমার হোনা লাগবে, আজকে আমি আমার হোনার ইচ্ছে হয়েছে।
তুই আজকে অন রাইতের বাজে কয়টা? অন তুই শুনলে তুই ভয় পাবি।
তারপরে ভাই তুমি এটা বুঝে কও, আমি এখানে বসে, তার কোনো সমস্যা নেই।
আচ্ছা শুনবি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা রায় বয় না।
এরকম হবো না, এটা বউ ভাইয়া।
শুন, এলে আমি তোর কই ঘটনাটা কি ছিল, আমরা একটা পিকনিক করতে গেছিলাম ঢাকা থাকতাম বেলা।
হুম,
আমি পিকনিক করতে গেছিলাম, আমরা 10-12 জন গেছিলাম পিকনিক করতে একটা জঙ্গলে। জঙ্গল মানে কি হালকা পাতলা, বেশি ভয়ঙ্কর না জায়গা, মাঠের মতন হালকা পাতলা কিছু গাছ আছে, দেশ গিয়ে মতন হালকা হালকা।
মানে একটা মাঠের মতন আর কি।
অন এই যে একটা বাড়ি আছে, মানে আগে লোক থাকতো, অন লোক থাকে মানে ভাড়া থাকে এরা। আমরা হেয়ার একটু দূরে, অনেক একটু বেশি দূরে। ধরুন আমরা 10-12 জন গেছিলাম ঘুরতে, পিকনিক করতে।
তারপর
পিকনিক করতে গেছিলাম রাতের বাজে কয়টা ছিল, বেশি রাত হয়নি, 10টা বাজে 12টা বাজে আঙ্গ মানে খাওয়া দাওয়া হইব, ঠিক আছে। 10-12 জন গেছিলাম। সময় মানে গেছি, আমরা গেছি জলদি, বুঝছিস, জলদি যাওয়ার লেগা।
কয়টা বাজে গেছো তোমরা?
হ্যাঁ,
কয়টা বাজে গেছো?
তোর 8টা বাজে গেছিলাম, মানে দোকান আড্ডা মড্ডা বাইরে 10টা বাজে আমরা এই জায়গায় ঢুকছি, মানে এই বাগানে ঢুকছি 10টা বাজে। 10টা বাজে ঢোকার পর ধর তো 10টা বাজে ঢুকছি, আমরা মানে 12টা বাজে থেকে 2 ঘন্টা রাতে আছে। আর ফোন আসলো তিনটা বন্ধুদের ফোন আসলো আমার। ওনারা আই বন্ধু ভিডিও করে পিকনিক যত করবো না, একটা ভিডিও করে স্মৃতি হিসেবে রাখতে দিই জিনিসটা, ঠিক আছে। তিন বন্ধুদের মোবাইল ছিল, বুঝছিস আঙ্গু, তিন বন্ধুদের মানে মোবাইল ছিল, একটা ভিডিও কথা আছে। আমরা কিছু আই বন্ধু সময় তো বেশি আছে, আমরা কিছু খেলি, আমরা ফোন তো আসলে সবাই, আমরা কি গেলাম চোখ পঞ্চাশ খেলাম। রাস্তার পাশে গাড়ি ঘোড়া চলাচল করে অনেক, আমরা রাস্তার পাশে গেছি খেলতে, বুঝছিস। তার খাম্বা আছে না, ধর এই তোর এই কানটা তার খাম্বা খুম্বা,
হ্যাঁ, তারপর কি হয়েছে?
তো তার খাম্বা আছে ওইখানে, ওটা মানে শুইতাম আমরা, ঠিক আছে। আমরা ভাবছি চোর হয়েছে আমার এক বোন, অন্য হচ্ছে দিক ভাই, বুঝছো, হয় চোর হয়েছে। আঙ্গুল হয়েছে পলাইতে, ধর আমরা সবাই পলাই গেছি, আমরা পলাইছি কই কই দূরে দূরে পলাইছি, না টোকা সহজে না পাই। আমি তো পলাইছি দূরে অনেক, আমি তো দেখো যাই না, এই ঘটনা হচ্ছে কোন সুম যখন আমাকে দাঁড়াইছি। আমার বন্ধু একটা অ্যাক্সিডেন্ট হয়েছে না, অনেক কইতাছে যে আমি ওর ধাক্কা মারছি রিক্সার ভিতরে, বুঝছিস, পায়ের রিক্সা চলতো, বড় গাড়ি চলতো। আমার কয় কি, কয় তুই দৌড়ায় আমার রিক্সার ধাক্কা মারছিস, আসলে কিন্তু আমার রিক্সা ধাক্কা মারি না, আমি ছিলাম কই দৌড়ে ছিলাম, সময় মনে আইনি, কিন্তু এই ঘটনা আমার পাড়া শুরু হয়েছে যে আমার সবাই কয় তুই ধাক্কা মারছিস, তুই ধাক্কা মারে দৌড় দিছিস। আমি কইতেছি আমি আইলে আমি হব পাই যে তোর ধাক্কা মারবো আমি করছি। আসলে ঘটনা হয়েছে কি, ধাক্কা কিন্তু আমি মারি না ওরে। তারপর অঙ্গ এনে একটা ভয়ঙ্কর আমার মানে একটা খারাপ লাগছিল। পরে আরেকদিন কি করছে, ধর সেদিনই মানে বিকালবেলা মানে আমরা ধর পিকনিক করে আইতেছিলাম, অনেকটা আমরা চেন পাইছি, আমরা সবাই যে যে যার মতো সাজানি করতেছে, বুঝছিস, মানে চেন পাইছি না, অনেকটা চেনের মতন মানে চেন, এটা চেনটা মেলা মারছি আমরা, মানে উপরের দিকে ওই বসছি তো, মানে টিনের ঘর মর আশেপাশে টিনের সময় মেলা মারছি না চেন, আমরা খেলতে খেলতে ওই চেনটা আবার আমি সামনে আইছি, আমরা এই চেনটা আবার মেলা মারছি।
আবার আইছে, মানে আবার মেলা মারছে, তিন ফিতের খেলা, মানে দুবার পাইছি দুবার মেলা মারছে, তিন ফিতের দেখছি তিনটার আমরা মানে যে যেন আছে দৌড় দিছি, মানে দৌড় দিয়ে আমরা তখন ডরে পুরো আতঙ্ক হয়ে গেছি, বুঝছিস। তখন ঘটনা হচ্ছে যে জায়গায় যে এ নিয়ে আমরা যে পিকনিক করতে গেছিলাম তোর যে জায়গায়, মানে 10টা মানে 12টা কিন্তু বাইর জায়গা শুনতে ধর আমরা শতানি মতন করতে করতে আমরা 12টা বাজছে, 12টা বাজে গেছে। 12টার পর আমরা এনে পিকনিক মানে আমরা খাওয়া দাওয়া করতে বসছি। আমার বন্ধু গেছে পানি আনতে একজন, মানে হেভেট পানি আনতে গেছে। অনেকবারই মানুষ ওরা কয় কি তোমরা এনেছো কি লিগা, মানে যে আমরা দেখুন আমরা রাতের পর বাইরে না, সন্ধ্যার পর আমরা এই বাড়িতে বাইরে না, কিন্তু এই যে খারাপ জিন মিন থাকে। আমি মনে আমরা মনে করছিলাম যে শয়তানি মতনই করে, মানে আমার ভয় দেওয়ার লেগা এখন ডিস্টার্ব করবে দেখে আমরা শয়তানি মতনই করে আমরা যাই যাই আমার মানে খেলা দিতে চাই। কিন্তু আসলে সত্যি যে আসিল কিছু খারাপ জিনিস আমরা ওটা ভাবতে পারি না, বুঝছিস। এখন ঘটনা হচ্ছে যে আমরা এটা মানে বুঝতে পারি না যে এটা সত্যি ঘটনাটা। এটা আমরা মানে আমার বন্ধু ওই আইছে, ওই আঙ্গুর এক কইছে, আঙ্গুর জানাইছে, তারপর আমরা বিশ্বাস করি না ওর ঘটনা। মানে আমরা খাওয়া দাওয়া শেষ করছি, বেশি কিছু খাই নাই, মানে আমরা বিরিয়ানি লইছিলাম লড় করে, মানে পিকনিক করে আমরা এমনি জামগা, কেন আবার ছুটির দিন আসিল। পরে আমরা এই ছুটির দিনে আমরা এই পিকনিক করতে গেছি, এই জায়গায় আমরা মানে খেলাধুলা ধর তোর এই হ্যাঁ আঙ্গুর কইছিল কিন্তু জিনিসটা যে এই জায়গায় খারাপ জিনিস আছে, তারপর আমরা মানিনি। তারপর আমরা কি করছি, তখন আমরা হুম কই গাড়ি নাই, 12টা বাজে আছে, গাড়ি ঘোড়া নাই, যাইতে অনেক দূর পথ। আমরা হেরে গেছিলাম যা দেখেন আপনি আন্টি আমাকে একটা থাকতে দেন, একটা ম্যানেজ করে জায়গা দেন, আমরা এই জায়গায় থাকতে আসতে একটা থাকি, সকালে আমরা জামগা ভোরবেলা। তো কয়, না না বাবা থাকা তোমরা থাকতে পারবো না, মানে আমার ঘরে মাই আছে, সেনা মাই আছে, তোমরা এই জায়গায় থাকতে পারবো না। তখন আমরা থাকি কই, মানে আমরা বুদ্ধি করলাম কাঙ্গো যে আমরা যে জামা কাপড় আছে, যে লুঙ্গি মুঙ্গি আছে ঘুমাম। এখন তো আমরা ইচ্ছা ছিল কি আমরা পিকনিক শেষ করে যাবো জলদি। অনেক কাছে গাড়ি শেষ হয়ে, মানে মানে গাড়ি শেষ হয়েছে বলতে কি, মানে গাড়ি যায় নাই, তোর এই জায়গায় গাড়ি 12টার পর চলে না, এটা আমরা জানতাম না আগে, বাড়ি গাড়ি ঘোড়া চলে না। তখন আমরা কি করব, তখন আমরা কেউ প্যান্ট, কেউ শার্ট, কেউ গেঞ্জি, আমরা সুপারি গাছ আছে না, সুপারি গাছের মাঝখানে মানে বেড়া দিচ্ছে, সাইডে সাইডে বেড়া দিয়া তখন আমরা ঘুমামো। তখন পিছনে তো ঘুম আহে না, শিয়াল পাইতে ডাকাডাকি করে ঘুম আহে না সব। আমরা তো একটা আতঙ্ক করতে আছি, ঘুম আহে না। আমরা কেউ মোবাইলটা বড় তো মোবাইল টিপে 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 ওকে মোবাইল চার্জ শেষ, এই 2টা পর্যন্ত তারা মোবাইল টিপছে, ওকে মোবাইল চার্জ শেষ, লাইটও ধরাতে পারি না, লগে মোমবাতিও নাই, কিচ্ছু নেই, নিয়ে যাইনি ওই জায়গায়, বুঝছিস, মোমবাতিও নাই, আঙ্গুর লাইটও অফ হয়ে গেছে। আমার শিয়াল পেতে ডাকে, আমরা ডরে আসলাম, কুসুম উড়ে না ছিঁড়ে বিড়া গায়ে লাই, বুঝছিস। আমরা কারেন্ট এসে আমরা আতঙ্কিত ছিলাম, আমরা রাতটা আমরা পার করব কেমন। আমার বন্ধু মরতে গেছে, বুঝছিস, আমার বন্ধু একটা মরতে গেছে, 2 ঘন্টা হয়ে গেছে, 1 ঘন্টা 2 ঘন্টা হয়ে গেছে, ও নাই, আর গেল কই, আমার তো টোকান লাইটও নাই।
অন ওরে ডাকতে ডাকতে আরেকটা নাই। এখন আমরা আছি কয়জন? 12 জনের ভিতরে তোর 10 জন আছে, দুজনই নাই, দুজন গায়েব হয়ে গেছে। আমরা টোয়াই পাই না। ও ফোন আসলে ওই দুই তিনজনের ফোনে, মানে একজন, তিনজন ফোন আসলো না, মানে একজন আঙ্গুল লগে।